শিক্ষকদের তুলনায় আপাত দৃষ্টির যোগ্যতার দিক থেকে অনেক পিছিয়ে। তারা কিন্তু বিশেষ পরীক্ষা দিয়ে অকৃতকার্য হওয়ার কারণেই কিন্তু তারা, আমি মনে করি, নটরডেম কলেজের শিক্ষক হয়েছে। আর এই সরকারি কলেজের প্রতিটি শিক্ষক বিশেষ পরীক্ষার মাধ্যমে, তার মেধা যাচাইয়ের মাধ্যমে তারা কিন্তু এই সরকারি কলেজে যোগদান করেছে। কাজেই তোমাদের এখানে মন খারাপের কিছু নেই, দুর্বলতার কিছু নেই যে এখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন তাদের যোগ্যতা সম্বন্ধে তোমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো কারণ নেই। অত্যন্ত যোগ্য শিক্ষকদের হাতে তোমরা পড়েছ। শুধু একটু তোমাদেরকে মনোযোগী হইতে হবে, একটু নিজেদেরকে চর্চা করতে হবে, নিজেরা একটু অধ্যবসায় হবে, ইনশাল্লাহ তোমরা সফলতার মুখ দেখবে। তো এখানে আজকে সবচেয়ে বেশি ভালো লাগলো যে আমার জানা, তোমরা হয়তো জানো না অনেকেই, আমি এখানে 2 বছর উপাধ্যক্ষের দায়িত্ব পালন করেছি। এখন বর্তমানে আমি পিআরএল আছি, অবসর ছুটিতে আছি। তবে এই কলেজের পরিবেশ।